আসসালামু আলাইকুম। জুন চোদ্দ শুক্রবার জুম্মার নামাজ পড়ে আমরা ঢুকেছি হযরতপুর গরুর হাটে। হযরতপুর ঢাকার কেরানীগঞ্জের একটি নামকরা হাট। তো এই হাটে গরু ভালোই দেখলাম আমরা সংখ্যায়, ক্রেতা সে তুলনায় কম। আজকে আবহাওয়াটা খুবই চমৎকার। একটা হাটে আসতে পারেন হযরতপুর হাটে। এখানে বেশ ফাঁকা ফাঁকা গাছপালা আছে, নদী, খুব প্রাকৃতিক দৃশ্য, ভালো লাগবে আপনার। আপনি যদি শারীরিকভাবে সক্ষম হন, হাঁটাচলা করতে পারেন, তাহলে আপনি আপনি আসতে পারেন। এখানে কিন্তু বেশ একটু কৌশল করে চলাফেরা করতে হয় গরুর হাটে, যে কোনো সময় গরু এসে গুঁতা দিতে পারে। আর দামটাও মোটামুটি একটা রিজনেবল দেখলাম যে এক লাখ বিশ, তিরিশ, পঞ্চাশ এরকম দামে আছে, আবার তো বেশি দামে তো আছে। আর এটা একটা এটা একটা নিয়মিত হাট, মানে প্রতি সপ্তাহের শনিবারে এখানে নিয়মিত নিয়মিতভাবে হাট বসে। তো স্বাচ্ছন্দ্যে আপনি এখানে দেখতে পারবেন। নজরুল ভাই, এটা তো ছয় লাখ টাকা আপনি চান দাম চাওয়া, আর আলোচনার সুযোগ আছে।
ছয় লাখ দাম চাওয়া ছয় লাখ।
আর এটা ফিজিয়ান গরু। আর কেমন এটার কত মন হবে বললেন?
বিশ কিলো আছে হলো আপনার সাড়ে একুশ মিনিট
সাড়ে একুশ মন না? আর এটা এটা কতদিন কতদিন হলো এটা?
অলরেডি।
এটা দেড় বছর ধরে।
এটা আমি কয়েক বছর, দেড় বছর ধরে
তা আপনি কি কি
আমার গাড়ি লোক।
আপনি দেড় বছর আগে এটা কিনেছেন তাই না?
আমি দেড় বছর মানে গেছে বছর আমি গরুটা গরু বাজার মনে দেখে বেশি নিয়ে রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জানিস নাই না।
হুম হুম। এমনি গরুটার বয়স কেমন হবে?
চার দাঁত দাঁতে চেক।
চার দাঁত, চার দাঁত, আচ্ছা ওকে।
আমি এক দেড় বছর আগে এক লাখ বান্নতে কিনে আনছিলাম, আনছিলাম হর হরগঞ্জ হাটে।
ও, কোথা থেকে আনছিলেন? ও ওকে, না ভালো করেছেন, অনেক পরিশ্রম করেছেন এটার জন্য।
আনার পরে খাওয়া তো ভালো দেখে রেখে দিছি।
হ্যাঁ, এর খাওয়া দাওয়া ভালো।
খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়া
হ্যাঁ
কত কেজি আছে?
আছে সাড়ে একুশ মিনিট।
হ্যাঁ।
ওখানে বুটি সাড়ে একুশ।
ও, আপনি এটা মাপা হয়েছে তাই না? হুম।
বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন যাতে ওয়ান মিলিয়ন হয়েছে আঙ্কেল, যাতে খুবই শীঘ্রই ওয়ান মিলিয়ন হয়ে যায়।
তোমার নাম কি মা?
আমার নাম সাইমা সুলতানা মৌমি। মৌমি, হ্যাঁ।
কেমন লাগলো একটু বলো তো?
এই যে খুবই ভালো। এই যে এক দুই ঘন্টা হবে, সকালের দিকে আর কি, সকালের দিকে। আমার আঙ্কেল খুবই ভালো লাগতেছে গরুর হাটে আইসা, এবং আপনারা সবাই আঙ্কেলের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার আসলে অনেকদিন পরে আসছি, তারপর পরের দিন আসাও অনেক ভালো লাগতেছে। আর আপনারা সবাই বেশি করে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন।
আমার অনেক বেশি ভালো লাগতেছে যে আমি হাটে আসতে পারছি। তো প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.
তোমরা কি বোন? তোমরা কি আচ্ছা আচ্ছা,
আমরা কাজিন কাজিন। এই যে আঙ্কেলের চ্যানেল।
হ্যাঁ ভাইয়া অনেক অনেক লোকজন আসছে, অনেক লোক।
আমি এই হোটেলের আমি হলো এই হোটেলের মালিক, আমি আমি বাবুর্চি, আমি আমি মালিক, আমি বাবুর্চি, আমি ওয়ান
ও ও আপনি মালিক? ও ও আপনার আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মুমতাজুর রহমান।
আচ্ছা ওকে, খুব ভালো ভাইয়া। এই যে কিন্তু আচ্ছা
মহিষের মাংস চ্যানেল পক্ষ থেকে বললাম এক নম্বর, ওয়ান নম্বর গরুর মাংস, ওয়ান নম্বর মুরগি, ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু শেষ হয়ে গেছে, পরে পাকামো দশ মিনিট পর।
এটা তো মুরগির মাংস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মুরগি গরু শেষ পর যা লাল মুরগি পাঁচ কেজি চল্লিশ,
ও গরু গরু শেষ। আর ডিম কত করে রাখছেন ভাইয়া?
ডিম চল্লিশ, ফুটি ফুটি
আচ্ছা ফর্টি না? এই হাটে একটু দাম বেশি না ভাইয়া?
হাড়ি নিয়ে হাতে এক ঈদের নিয়ে সীমিত বিশ।
আচ্ছা আচ্ছা ওকে। এইটা হলো নদীর ধারে, কালীগঙ্গা নদীর ধারে খাবারের দোকান। উনি কে হন? উনি কে হন? উনি কেউ হন? বসে আছেন যিনি?
হ্যাঁ, এলাম হয়।
ও আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম আপা, ভালো আছেন? উনি মিসেস। আচ্ছা, মানুষ কি পরোটা খায় দুপুরবেলা? তাই? আচ্ছা, খুব ভালো। কি নাম তোমার? মহিম। মহিন।